বিভিন্ন কেন্দ্রে কড়া নজরদারির মধ্যে দিয়েই শেষ হলো আজ পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। আজ সকাল থেকেই ছিল পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে কড়া নজরদারির মধ্যে দিয়ে সেই পরীক্ষা শুরু হয়। এবছর 11,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের জন্য রাজ্য জুড়ে অসংখ্য পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। পরীক্ষার স্বচ্ছতা, সুরক্ষা এবং নির্বিঘ্ন পরিচালনার উদ্দেশ্যে প্রশাসন একাধিক ব্যবস্থা গ্রহণ করে। সকাল থেকেই দেখা যায়, পরীক্ষার্থীরা দূর দূরান্ত থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে শুরু করে। নদিয়া সহ রাজ্যের বিভিন্ন জেলায় স্কুল কলেজে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সূত্রের খবর, এই বছরের নিয়োগ প্রক্রিয়ায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বিশেষত সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ও অন্যান্য সহযোগী বাহিনীর সদস্যরা এবার কনস্টেবল নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। তবে সংরক্ষিত আসনের নিয়ম আগের মতোই বহাল থাকছে বলেই জানা গেছে। পরীক্ষার্থীদের সুবিধার জন্য সকাল 8টা থেকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়।